আপনার নবজাতক কি ঠিকমতো ঘুমাচ্ছে না, বারবার জেগে উঠছে? আজকে জানুন কারণ ও সহজ সমাধান। নবজাতকের ঘুম কম হওয়ার সাধারণ কারণ: পেট ভরা না থাকা, দুধ কম খাওয়া, গ্যাস বা পেটের অস্বস্তি, ভেজা প্যাম্পাস, অতিরিক্ত ঠান্ডা বা গরম, অতিরিক্ত শব্দ বা আলো। দুই। কখন এটা স্বাভাবিক? নবজাতক দিনে চোদ্দ থেকে সতেরো ঘন্টা ঘুমায়, তবে টুকরো টুকরো করে। দুই থেকে তিন ঘন্টা পরপর জেগে ওঠা স্বাভাবিক। তিন। কখন চিন্তার কারণ? শিশুকে খুব বিরক্ত বা কান্নাকাটি করতে দেখা গেলে, দুধ খেতে না চাওয়া, ঘুমের সাথে জ্বর, বমি বা শ্বাসকষ্ট থাকলে।
সমাধান সবচেয়ে গুরুত্বপূর্ণ। ঘুমানোর আগে শিশুকে ভালোভাবে দুধ খাওয়ান। পেটের গ্যাস কমাতে হালকা মাসাজ করুন। প্যাম্পাস পরিষ্কার ও শুকনো রাখুন। ঘর শান্ত, আলো কম ও আরামদায়ক রাখুন। শিশুকে হালকা কাপড়ে গরম রাখুন।
পাঁচ। কখন ডাক্তারের কাছে যাবেন? চব্বিশ ঘন্টায় ঘুম খুব কম হলে, শিশুর আচরণ অস্বাভাবিক লাগলে, জ্বর বা শ্বাসকষ্ট থাকলে দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিন।
নবজাতকের ভালো ঘুম মানেই সুস্থ বৃদ্ধি। সচেতন থাকুন, শিশুকে নিরাপদ রাখুন।